নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দু কাঠা জায়গার ওপর পাকা ঘর সহ বিক্রয় হবে। দাম অত্যন্ত কম, কারেন্ট, টাইম কলের জল সমস্ত কিছুই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো চলুন বন্ধুরা, আগে আমি এই বাড়িটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে বারো ফিট ঢালাই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি স্ট্রেট চলে গেছে পিয়ালি স্টেশন, এখান থেকে মাত্র দেড় kilometre, one point five kilometre. এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, স্ট্রেট চলে গেছে গৌড়দহ স্টেশন, এখান থেকে একটুখানি গেলেই ষোলো ফিট চওড়া পিচ রাস্তা পেয়ে যাচ্ছেন। সেখান থেকে গৌড়দহ স্টেশন মাত্র এখান থেকে এক কিলোমিটার। এবং আশপাশের পরিবেশ দেখতেই পাচ্ছেন, বড় বড় বাগান বাড়িতে ভরপুর, এখানে প্রচুর বাগান বাড়ি রয়েছে। আর এই যে দিকটি চলে গেছে সোজা মেন রোড চলে গেছে, এখান থেকে মাত্র পায়ে হেঁটে তিন মিনিট গেলে আপনারা ষোলো ফিট চওড়া পিচ রাস্তায় পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই দেখুন, বিশাল বড় বড় বাগান বাড়ি কিন্তু এখানে চতুর্দিকে রয়েছে। দেখুন, খুব সুন্দর সুন্দর বাগান বাড়ি কলকাতার বিভিন্ন মানুষ করে রেখেছেন এবং অবসরে আসেন, টাইম পাস করেন। তো এই যে দিকটি চলে গেছে সোজা, এটি কিন্তু দশ ফিট একটি রাস্তা ইনকমপ্লিট রয়েছে। এটি দশ ফিট রাস্তা স্ট্রেট চলে গেছে প্লটিংয়ের মধ্যে। এবং এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সোলার লাইট, অর্থাৎ ইলেকট্রিক যদি নাও থাকে তো এই লাইটে খুব সুন্দর আলোকিত করে। আর এই হচ্ছে ইলেকট্রিক পোস্ট, প্লটিংয়ের মধ্যে চলে গেছে। তো এখানেই একটি জমি সহ বাড়ি আমি দেখাবো খুবই সস্তায়। তো বন্ধুরা, এই রাস্তাটি কিন্তু খেয়াল রাখবেন, এটি কিন্তু স্যাংশন কমপ্লিট হয়ে গেছে, খুব দ্রুত ঢালাই রাস্তা হবে। এই প্লটের মধ্যে প্রচুর মানুষ জায়গা কিনে রেখেছেন, কিনে হাইল্যান্ড অর্থাৎ উঁচু করে রেখেছেন মাটি ফেলে। আস্তে আস্তে ঘর বাড়ি তৈরি হবে আরও বেশি পরিমাণে, তখন কিন্তু এই পরিবেশটি আরও সুন্দর হয়ে উঠবে। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে এবং গৌড়দহ স্টেশন সংলগ্ন একটি অঞ্চল। সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে এই বাড়িটি বিক্রয় হবে। আপনারা মনোযোগ সহকারে দেখুন। এবং এই আমি যেখানে দেখালাম যে ঢালাই রাস্তা থেকে যেখানে ভিডিও স্টার্ট করলাম, ওখান থেকে কিন্তু টোটো চলছে নিয়মিত পিয়ালি স্টেশন যাওয়ার জন্য প্লাস গৌড়দহ স্টেশন যাওয়ার জন্য। অর্থাৎ একটি টোটোতে উঠবেন স্টেশন থেকে, উঠলে আপনার বাড়ির সামনে নামিয়ে দেবে। তো দেখুন খুব সুন্দর পরিবেশের মধ্যে, সম্পূর্ণ ন্যাচারাল পরিবেশ। এবং বাঁ দিকে একটি বাড়ি রয়েছে, বসবাস করেন লোক। এবং এই হচ্ছে স্ট্রেট করে রাস্তা কিন্তু চলে গেছে প্লটিংয়ের মধ্যে। পিছনের দিকেও আরও অনেক জমি বিক্রয় হয়ে গেছে। ঘর বাড়ি না করলে বন্ধুরা যেটাই হয়, কিনে ফেলে রেখে দিলে কোনো ডেভেলপ হয় না, উন্নত হয় না। তো সেরকমই এই দেখুন, এই হচ্ছে ইলেকট্রিক পোস্ট চলে এসেছে প্লটিংয়ের মধ্যে। টাইম কলের জলের পাইপ বসানো হয়ে গেছে। কিছু জায়গায় এখনও কাজ বাকি রয়েছে, ওই জন্য কিন্তু টাইম কল এখনও পৌঁছয়নি, কিন্তু দ্রুত জল চালু করে দেবে। দেখুন বন্ধুরা, আমি জমির উপর চলে আসলাম। এই হচ্ছে দু কাঠা জমির উপর একটি ইনকমপ্লিট বাড়ি, কিন্তু পাকা বাড়ি। আপনারা আসলে প্লাস্টার করে নিয়ে একটু গ্রিল বসিয়ে নিলে কিন্তু বাড়িটি ইউজ করতে পারবেন খুবই সুন্দরভাবে। তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে জমির সীমানা। এইভাবে স্ট্রেট করে কলা গাছের পিছন থেকে এইভাবে স্ট্রেট করে বক্স আকারে, মানে স্কোয়ার জমি পুরোপুরি। এই হচ্ছে দু কাঠা জমি আর এই হচ্ছে বাড়ি। তো বন্ধুরা, মালিক এই বাড়ি সহ দু কাঠা জায়গা সহ দাম চাইছে মাত্র তিন লাখ টাকা। মাত্র তিন লাখ টাকাতে আপনারা একটি বেডরুম পেয়ে যাবেন, দশ বারো বেডরুম, এবং তার সঙ্গে অ্যাটাচ ওয়াশরুম রয়েছে এবং একটি বারান্দা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা আসুন, মালিকের কাছ থেকে চাবি নিয়ে অবশ্যই ঘরটা খুলে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, সম্পূর্ণ ইনকমপ্লিট একটি বাড়ি, প্লাস্টার করতে হবে, রং করতে হবে এবং গ্রিল বসাতে হবে। মাত্র তিন লক্ষ টাকাতে কিন্তু এই বাড়ি সহ জায়গা কিন্তু আপনারা পেয়ে যাবেন। পেপারস অল ক্লিয়ার আছে, রেকর্ড দলিল ফ্রেশ পরিষ্কার আছে। আপনারা আসবেন এবং বাড়িটি ক্রয় করবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমি ভিডিওর স্ক্রিনে মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন। তাহলে আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।